চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
মুসা পয়গাম্বর ডাক দিয়ে বলে, ভাই কসাই, আপনি যদিও কসাই,
মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই কসাই, আপনি যদিও কসাই,
কিন্তু আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিয়েছেন, আপনি সত্যিই বলেছেন আমি মুসা পয়গাম্বর আপনার সাথে দেখা করার জন্য এলাকায় এসেছি।
কিন্তু আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিয়েছেন, আপনি সত্যি বলেছেন আমি মুসা পয়গম্বর আপনার সাথে দেখা করার জন্য এলাকায় এসেছি, আপনার জন্য সুসংবাদ হলো আপনি কসাই, আমি মুসা পয়গম্বরের সাথে জান্নাতে
আপনার জন্য সুসংবাদ হলো আপনি কসাই, আমি মুসা পয়গাম্বরের সাথেই জান্নাতে যাইতে পারবেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
ঘরে যাওয়ার পথে মুসা পয়গাম্বরকে বলেন, আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আপনি এখানে একটু বসুন।
ঘরে যাওয়ার পথে মুসা পয়গম্বরকে বলেন, আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আপনি এখানে একটু বসুন।
তিনি কিন্তু জানে না যে যে ব্যক্তিটির সাথে এসেছেন উনি হলেন জামানার পয়গাম্বর মুসা।
তিনি কিন্তু জানে না যে ব্যক্তির সাথে এসেছেন উনি হলেন জামানার পয়গম্বর মুসা।
আল্লাহর ওলি হিসেবে আখ্যায়িত করার পরে, ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করার পরে তিনি বললেন, ও আল্লাহর বান্দা, এখানে একটু সময় বসুন, আমি আপনার জন্য একটু পরে এসে আপনাকে ভালো একটু যতটুকু পারি খাবারের ইন্তজাম করব।
আল্লাহর ওলি হিসেবে আখ্যায়িত করার পরে, ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করার পরে তিনি বললেন, ও আল্লাহর বান্দা, এখানে একটু সময় বসুন, আমি আপনার জন্য একটু পরে এসে আপনাকে ভালো একটু যতটুকু পারি খাবারের ইন্তজাম করব।
মুসা পয়গাম্বর এবার সেখানে বসে আছেন, ভিতর থেকে আল্লাহর ওই বান্দা কসাই, তার দুটা রেওয়াত পাওয়া যায়।
মুসা পয়গম্বর সেখানে বসে আছেন, ভিতর থেকে আল্লাহর ওই বান্দা কসাই, তার দুটা রেওয়াজ পাওয়া যায়, তার পিঠে একটা পটলি ছিল, ওই পটলির মধ্যে কি যেন ছিল।
তার পিঠে একটা পটলি ছিল, ওই পটলির মধ্যে কি যেন ছিল। এবার মুসা ভিতর থেকে আসার পরে হাত মুখ ধুয়ে আসার পরে মুসা পয়গাম্বরকে বলে, আপনিও খান।
এবার মুসা ভিতর থেকে আসার পরে হাত মুখ ধুয়ে আসার পরে মুসা পয়গম্বরকে বলে, আপনিও খান।
মুসা পয়গাম্বরকে খাইতে বলার পরে ওই আল্লাহর বান্দা কসাই এক লোকমা খায় আর দুই লোকমা পটলার মধ্যে ভিতরে হাত ঢুকায় দেয়।
মুসা পয়গম্বরকে খাইতে বলার পরে আল্লাহর বান্দা কসাই এক লোকমা খায় আর দুই লোকমা পোটলার মধ্যে হাত ঢুকায় দেয়।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এবার খাওয়া প্রায় যখন শেষের দিকে হয়ে যায়, এবার কসাই বলে, ওগো আল্লাহর বান্দা, একটু এখানে অপেক্ষা করুন, একটু ভিতর থেকে ঘুরে আসি।
এবার খাওয়া প্রায় যখন শেষের দিকে হয়ে যায়, এবার কসাই বলে, ওগো আল্লাহর বান্দা, একটু এখানে অপেক্ষা করুন, একটু ভিতর থেকে ঘুরে আসি।
ভিতর থেকে আসার পরে এবার মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনি কি জামানার পয়গম্বর মুসা নাকি?
ভিতর থেকে আসার পরে এবার মুসা পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনি কি জামানার পয়গম্বর মুসা নাকি?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
বলে, কি ব্যাপার, তুমি আমাকে কেমনে চিনলা?
বলে, কি ব্যাপার, তুমি আমাকে কেমনে চিনলা?
বলে, আমি চেনার কারণ হলো
বলে, আমি চেনার কারণ হলো
আমার মাকে পিঠের মধ্যে আমি নিয়ে সব জায়গায় ঘুরতাম, যখন গোস্ত কাটতাম, গোস্ত বিক্রয় করতাম, তখনও আমার মাকে পিঠে রাখতাম, বাজার করতাম, মাকে আমি পিছনে রাখতাম।
আমার মাকে পিঠের মধ্যে আমি নিয়ে সব জায়গায় ঘুরতাম, যখন গোস্ত কাটতাম, গোস্ত বিক্রয় করতাম, তখন আমার মাকে পিঠে রাখতাম, বাজার করতাম, মাকে আমি পিছনে রাখতাম।
আমার মাকে না খাওয়ানো পর্যন্ত আমি কোনোদিন খাই নাই।
আমার মাকে না খাওয়ানো পর্যন্ত আমি কোনোদিন খাই নাই।
আমার মা সব সময় দোয়া করতো, আল্লাহ আমার সন্তান আমার খেদমত করছে, আমার সন্তানকে জামানার পয়গাম্বর মুসা তার সাথে দেখা না হওয়া পর্যন্ত তুমি আমার মরণ দিও না।
আমার মা সব সময় দোয়া করতো, আল্লাহ আমার সন্তান আমার খেদমত করছে, আমার সন্তানকে জামানার পয়গম্বর মুসা, তার সাথে দেখা না হওয়া পর্যন্ত তুমি আমার মরণ দিও না।
মুসা
মুসা
আমি আপনার সঙ্গে আমার মাকে খাওয়ানোর পরে আমি পিঠে থেকে রাখিয়া যখন মাকে বিশ্রামের জন্য এখন বিছানা করে দিব, আমার মাকে যখন বিছানায় রাখলাম, আপনার সাথে যে মাটা খাইল, তখন আমি বিছানায় যখন দিলাম, আমার মা আমার দিকে একবার তাকায়া আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
আমি আপনার সঙ্গে আমার মাকে খাওয়ানোর পরে আমি পিঠে থেকে রাখিয়া যখন মাকে বিশ্রামের জন্য বিছানা করে দিব, আমার মাকে যখন বিছানায় রাখলাম, আপনার সাথে যে মাটা খাইল, তখন আমি বিছানায় যখন দিলাম, আমার মা আমার দিকে একবার তাকায়া আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
আমার ধারণা মতে মায়ের দোয়া কখনো বিফলে যায় না।
আমার ধারণা মতে মায়ের দোয়া কখনো বিফলে যায় না।
আমি ধারণা করেছি মুসা, আপনি হলেন জামানার পয়গাম্বর মুসা কালিমুল্লাহ।
আমি ধারণা করেছি মুসা, আপনি হলেন জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
মুসা পয়গাম্বর ডাক দিয়ে বলে, ভাই কসাই, আপনি যদিও কসাই,
মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই কসাই, আপনি যদিও কসাই,
কিন্তু আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিয়েছেন, আপনি সত্যিই বলেছেন আমি মুসা পয়গাম্বর আপনার সাথে দেখা করার জন্য এলাকায় এসেছি।
কিন্তু আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিয়েছেন, আপনি সত্যি বলেছেন আমি মুসা পয়গম্বর আপনার সাথে দেখা করার জন্য এলাকায় এসেছি, আপনার জন্য সুসংবাদ হলো আপনি কসাই, আমি মুসা পয়গম্বরের সাথে জান্নাত।
আপনার জন্য সুসংবাদ হলো আপনি কসাই, আমি মুসা পয়গাম্বরের সাথে জান্নাতে যাইতে পার। আল্লাহর বান্দারা, আমার মা এখানে বসা আছেন, আমার শ্বশুর এখানে আছেন, আমার বরাব্বারা এখানে আছেন, আমার চাচা আছেন, আমার বড় ভাইজানেরা এখানে আছেন, আমার সুহেল মামা সহ আমার দুলা ভাইয়েরা এখানে অনেক, আমার ওস্তাদ আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর এখানে আছেন, আমার ভাই বেরাদার বন্ধুরা আছেন, আমার রশিদা আপা এখানে আছেন, আমার পলি আপা সহ আমার অনেক বংশের এবং আত্মীয় স্বজন এখানে ভরপুর।
আল্লাহর বান্দারা, আমার মা এখানে বসা আছেন, আমার শ্বশুর এখানে আছেন, আমার বড়াব্বারা এখানে আছেন, আমার চাচা আছেন, আমার বড় ভাইজানরা এখানে আছেন, আমার সুহেল মামা সহ আমার দুলা ভাইয়েরা এখানে অনেক, আমার ওস্তাদ আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর এখানে আছেন, আমার ভাই বেরাদার বন্ধুরা আছেন, আমার রশিদা আপা এখানে আছেন, আমার পলি আপা সহ আমার অনেক বংশের এবং আত্মীয় স্বজন এখানে ভরপুর।
মসজিদের মহিলারা, এলাকার সব মহিলারা মহিলা প্যান্ডেল ভরে গিয়েছে।
মসজিদের মহিলারা, এলাকার সব মহিলারা মহিলা প্যান্ডেল ভরে গিয়েছে।
আমি তাদের জন্য দোয়া করব, দোয়া চাইতেছি, তাদের জন্য একটু খেদমতের কথা বলবো।
আমি তাদের জন্য দোয়া করব, দোয়া চাইতেছি, তাদের জন্য একটু খেদমতের কথা বলবো।
আল্লাহর বান্দারা, এতটুকু খেদমতি শুধু আপনাদের সম্মুখে করতে চাই।
আল্লাহর বান্দারা, এতটুকু খেদমত শুধু আপনাদের সম্মুখে করতে চাই।
আল্লাহ রসুল বলে দিয়েছেন, আমার উম্মতেরা শোনো, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমার উম্মতেরা শোনো, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আজকে দুনিয়াতে আপনি যারা যুবক আছেন রে ভাই, আজকে আপনি যারা বড় হয়ে গিয়েছেন, টাকা সম্পদ অর্থবিত্ত অনেক বড় হয়ে গিয়েছেন, ক্ষমতায় হয়তোবা অনেক বড় হয়ে গিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা তুমি একবারে বড় হও নাই, তুমি তোমার বাবার তোমার বাবার তোমার বাবার এক ফোঁটা নাপাক পানির পরিচয় তুমি বহন করবা।
আজকে দুনিয়াতে আপনি যারা যুবক আছেন রে ভাই, আজকে আপনি যারা বড় হয়ে গিয়েছেন, টাকা সম্পদ অনেক বড় হয়ে গিয়েছেন, ক্ষমতায় হয়তো বা অনেক বড় হয়ে গিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা তুমি একবারে বড় হও না, তুমি তোমার বাবার তোমার বাবার তোমার বাবার এক ফোঁটা নাপাক পানির পরিচয় তুমি বহন করবা।
এই জন্য মায়ের পরিচয়ে কোনো সন্তান হতে পারে না।
এই জন্য মায়ের পরিচয়ে কোনো সন্তান হতে পারে না।
এই জন্য ইবনু বাবার নামের আগেই সন্তানের নাম থাকবে।
এই জন্য ইবনু বাবার নামের আগে সন্তানের নাম থাকবে, বাবার পরিচয়ে সন্তান হবে, মায়ের পরিচয়ে কোনো সন্তান হবে না।
বাবার পরিচয়ে সন্তান হবেন, মায়ের পরিচয়ে কোনো সন্তান হবে না। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি।
আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদি ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদি।
অনেক সময় আমরা বলি বাবার মনে হয় কোনো মর্যাদা নাই।
অনেক সময় আমরা বলি বাবার মনে হয় কোনো মর্যাদা নাই।
না না, রসুল ডাক দেয়া বলেন, আমার উম্মত শোনো,
না না, রসুল ডাক দেয়া বলেন, আমার
তোমার আব্বা যদি তোমার উপর সন্তুষ্ট থাকে তোমার জন্য জান্নাত, তোমার আব্বা যদি তোমার উপর নারাজ হয়ে যায় তোমার জন্য জাহান্নাম।
তোমার আব্বা যদি তোমার উপর থাকে তোমার জন্য জান্নাত, তোমার আব্বা যদি তোমার উপর নারাজ হয়ে যায় তোমার জন্য জাহান্নাম।
এজন্য আপনারা যারা বাবাকে হারিয়েছেন বাবার খেদমতের সুযোগ নাই, আর যারা আপনারা মাকে হারিয়েছেন মার খেদমতেরও সুযোগ নাই।
এজন্য আপনারা যারা বাবাকে হারিয়েছেন বাবার খেদমতের সুযোগ নাই, আর যারা আপনারা মাকে হারিয়েছেন মার খেদমতের সুযোগ নাই।
কিন্তু যারা মা বাবা দুজন অথবা একজনকে এখন পর্যন্ত হায়াতে পেয়েছেন, আমার যুবক ভাইয়েরা, আপনাদের দুটা পায়ে যদি হাত লাগাইতে হয়, আমি আপনার ছোট ভাই হিসেবে, আমি আপনার বড় ভাই হিসেবে, আমি আপনার ভাতিজা হিসেবে, আমি আপনার চাচা হিসেবে দুখানা পায়ে হাত দিয়া আমি আপনাকে জোর করে অনুরোধ করি, মা বাবাকে কষ্ট দিবেন না।
কিন্তু যারা মা বাবা দুজন অথবা একজনকে এখন পর্যন্ত হায়াতে পেয়েছেন, আমার যুবক ভাইয়েরা, আপনাদের দুটা পায়ে যদি হাত লাগাইতে হয়, আমি আপনার ছোট ভাই হিসেবে, আমি আপনার বড় ভাই হিসেবে, আমি আপনার ভাতিজা হিসেবে, আমি আপনার চাচা হিসেবে দুখানা পায়ে হাত দিয়া আমি আপনাকে জোর করে অনুরোধ করি, মা বাবাকে কষ্ট দিবেন না।
যদি মা কষ্ট পায় জান্নাত কিন্তু নসিব হবে না, যদি বাবা কষ্ট পায় জান্নাত কিন্তু নসিব হবে না।
যদি মা কষ্ট পায় জান্নাত কিন্তু নসিব হবে না, যদি বাবা কষ্ট পায় জান্নাত কিন্তু নসিব হবে না।
মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা, চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা, চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
মাত্র 5 মিনিটে আলোচনা, আমি এটি জানতে চাই, ছোট্ট একটা আলেমের ঘটনা বলবো, শুনবেন কি শুনবেন না?
মাত্র 5 মিনিটের আলোচনা আমি কি জানতে চাই, ছোট্ট একটা আলেমের ঘটনা বলবো, শুনবেন কি শুনবেন না?
মাকে কষ্ট দিয়ে যদি কেউ হজ করতে যায়, বাবাকে কষ্ট দিয়ে যদি কেউ হজ করতে যায়, তার হজ কিন্তু কবুল হবে না।
মাকে কষ্ট দিয়ে যদি কেউ হজ করতে যায়, বাবাকে কষ্ট দিয়ে যদি কেউ হজ করতে যায়, তার হজ কবুল হবে না।
আপনারা সকলে জানেন মুসা পয়গাম্বর তার সাথে জান্নাতে থাকবে একটা কসাই, জুড়ে বলুন ঠিক কিনা?
আপনারা সকলে জানেন মুসা পয়গাম্বর তার সাথে জান্নাতে থাকবে একটা কসাই, বলুন ঠিক কিনা?
মুসা পয়গাম্বর যখন আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, আমি তোমার কাছে জানতে চাই, আমি তো পয়গাম্বর, আমার সাথে জান্নাতে কাকে তুমি বন্ধু হিসেবে দিবা?
মুসা পয়গাম্বর যখন আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, আমি তোমার কাছে জানতে চাই, আমি তো পয়গাম্বর, আমার সাথে জান্নাতে কাকে তুমি বন্ধু হিসেবে দিবা?
আল্লাহ বলেন, পয়গাম্বর মুসা,
আল্লাহ বলেন, পয়গাম্বর মুসা,
তোমার সাথে তোমার বন্ধু হিসেবে আমার এক কাছের মানুষ, তাকে আমি দুনিয়াতে কসাইয়ের রূপ দিয়েছি, সেই তোমার সাথে জান্নাতে যাবে।
তোমার সাথে তোমার বন্ধু হিসেবে আমার এক কাছের মানুষ, তাকে আমি দুনিয়াতে কসাইয়ের রূপ দিয়েছি, সেই তোমার সাথে জান্নাতে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা পয়গাম্বর ডাক দেয়া বলেন, ওগো আল্লাহ, আমি হলাম পয়গাম্বর, আর পয়গাম্বরের সাথে একজন কসাই,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা পয়গম্বর ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমি হলাম পয়গম্বর, আর পয়গম্বরের সাথে একজন কসাই।
আমার ভাই হারুন।
আমার ভাই হারুন, আমি তো ধারণা করেছিলাম হারুন পয়গম্বরের সাথে আমি মুসা পয়গম্বরের জান্নাত হবে, কিন্তু আপনি তো বললেন আমার সাথে একজন কসাইয়ের জান্নাত হবে।
আমি তো ধারণা করেছিলাম হারুন পয়গাম্বরের সাথে আমি মুসা পয়গাম্বরের জান্নাত হবে, কিন্তু আপনি তো বললেন আমার সাথে একজন কসাইয়ের জান্নাত হবে। ওগো আল্লাহ, কারণ কি জানতে পারি নাকি?
ওগো আল্লাহ, কারণ কি জানতে পারি নাকি?
আল্লাহ বলেন, দুনিয়ায় যাও, তুমি অমুক এলাকায় যাও, অমুক এলাকায় কসাইয়ের কাছে যাও, ওই কসাইয়ের কাছে তুমি একটু সময় কাটাও, তাহলেই তুমি বুঝতে পারবা কি কারণে কসাই তোমার সাথে জান্নাতে থাকবে।
আল্লাহ বলেন, দুনিয়ায় যাও, তুমি অমুক এলাকায় যাও, অমুক এলাকায় কসাইয়ের কাছে যাও, ওই কসাইয়ের কাছে তুমি একটু সময় কাটাও, তাহলেই তুমি বুঝতে পারবা কি কারণে কসাই তোমার সাথে জান্নাতে থাকবে।
মুসা পয়গাম্বর ওই এলাকায় গিয়া কসাইয়ের খোঁজ করতে থাকে।
মুসা পয়গম্বর ওই এলাকায় গিয়া কসাইয়ের খোঁজ করতে থাকে।
ওই কসাইয়ের খোঁজ করার পরে কসাইকে বলে, ভাই কসাই, আমি একটু আপনার সাথে মেহমান হতে চাই, আমাকে কি একটু একটু মেহমান বানানো যায় না?
ওই কসাইয়ের খোঁজ করার পরে কসাইকে বলে, ভাই কসাই, আমি একটু আপনার সাথে মেহমান হতে চাই, আমাকে একটু একটু মেহমান বানানো যায় না?
মুসা পয়গম্বরের কথা শোনার পরে ওই কসাই বলে, অবশ্যই আপনাকে আমি কসাই, আমি গরিব মানুষ, তারপরও আপনাকে আমি মেহমান বানাবো, চলুন আমার সঙ্গে চলুন।
মুসা পয়গম্বরের কথা শোনার পরে ওই কসাই বলে, অবশ্যই আপনাকে আমি কসাই, আমি গরিব মানুষ, তারপরও আপনাকে আমি মেহমান বানাবো, চলুন আমার সঙ্গে চলুন।
মুসা পয়গম্বরকে সাথে নিয়ে কসাই এবং ওই মুসা পয়গম্বর যখন ঘরে যায়, ঘরে যাওয়ার পরে মুসা পয়গম্বরকে বলেন, আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আপনি এখানে একটু বসুন।
মুসা পয়গম্বরকে সাথে নিয়ে কসাই এবং ওই মুসা পয়গম্বর যখন ঘরে যাওয়ার পরে মুসা পয়গম্বরকে বলেন, আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আপনি এখানে একটু বসুন।
তিনি কিন্তু জানে না যে যে ব্যক্তিটির সাথে এসেছেন উনি হলেন জামানার পয়গম্বর মুসা।
তিনি কিন্তু জানে না যে যে ব্যক্তিটির সাথে এসেছেন উনি হলেন জামানার পয়গম্বর মুসা।
আল্লাহর ওলি হিসেবে আখ্যায়িত করার পরে, ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করার পরে তিনি বললেন, ও আল্লাহর বান্দা, এখানে একটু সময় বসুন, আমি আপনার জন্য একটু পরে এসে আপনাকে ভালো একটু যতটুকু পারি খাবারের ইন্তজাম করব।
আল্লাহর ওলি হিসেবে আখ্যায়িত করার পরে, ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করার পরে তিনি বললেন, ও আল্লাহর বান্দা, এখানে একটু সময় বসুন, আমি আপনার জন্য একটু পরে এসে আপনাকে ভালো একটু যতটুকু পারি খাবারের ইন্তজাম করব।
মুসা পয়গাম্বর এবার সেখানে বসে আছেন, ভিতর থেকে আল্লাহর ওই বান্দা কসাই, তার দুটা রেওয়াত পাওয়া যায়।
মুসা পয়গম্বর সেখানে বসে আছেন, ভিতর থেকে আল্লাহর ওই বান্দা কসাই, তার দুটা রেওয়াজ পাওয়া যায়।
তার পিঠে একটা পটলি ছিল, ওই পটলির মধ্যে কি যেন ছিল।
তার পিঠে একটা পটলি ছিল, ওই পটলির মধ্যে কি যেন ছিল।
এবার মুসা ভিতর থেকে আসার পরে হাত মুখ ধুয়ে আসার পরে মুসা পয়গাম্বরকে বলে, আপনিও খান।
এবার মুসা ভিতর থেকে আসার পরে হাত মুখ ধুয়ে আসার পরে মুসা পয়গম্বরকে বলে, আপনিও খান।
মুসা পয়গাম্বরকে খাইতে বলার পরে ওই আল্লাহর বান্দা কসাই এক লোকমা খায় আর দুই লোকমা পোটলার মধ্যে ভিতরে হাত ঢুকায় দেয়।
মুসা পয়গম্বরকে খাইতে বলার পরে আল্লাহর বান্দা কসাই এক লোকমা খায় আর দুই লোকমা পোটলার মধ্যে হাত ঢুকায় দেয়।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এবার খাওয়া প্রায় যখন শেষের দিকে হয়ে যায়, এবার কসাই বলে, ওগো আল্লাহর বান্দা, একটু এখানে অপেক্ষা করুন, একটু ভিতর থেকে ঘুরে আসি।
এবার খাওয়া প্রায় শেষের দিকে হয়ে যায়। এবার কসাই বলে, ওগো আল্লাহর বান্দা, একটু এখানে অপেক্ষা করুন, একটু ভিতর থেকে ঘুরে আসি।
ভিতর থেকে আসার পরে এবার মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনি কি জামানার পয়গম্বর মুসা নাকি?
ভিতর থেকে আসার পরে এবার মুসা পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনি কি জামানার পয়গম্বর মুসা নাকি?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
বলে, কি ব্যাপার, তুমি আমাকে কেমনে চিনলা?
বলে, কি ব্যাপার, তুমি আমাকে কেমনে চিনলা?
বলে, আমি চেনার কারণ হলো
বলে, আমি চেনার কারণ হলো
আমার মাকে পিঠের মধ্যে আমি নিয়ে সব জায়গায় ঘুরতাম, যখন গোস্ত কাটতাম, গোস্ত বিক্রয় করতাম, তখনও আমার মাকে পিঠে রাখতাম, বাজার করতাম মাকে আমি পিছনে রাখতাম।
আমার মাকে পিঠের মধ্যে আমি নিয়ে সব জায়গায় ঘুরতাম, যখন গোস্ত কাটতাম, গোস্ত বিক্রয় করতাম, তখন আমার মাকে পিঠে রাখতাম, বাজার করতাম মাকে আমি পিছনে রাখতাম।
আমার মাকে না খাওয়ানো পর্যন্ত আমি কোনোদিন খাই নাই।
আমার মাকে না খাওয়ানো পর্যন্ত আমি কোনোদিন খাই নাই।
আমার মা সব সময় দোয়া করতো, আল্লাহ আমার সন্তান আমার খেদমত করছে, আমার সন্তানকে জামানার পাইগাম্বর মুসা, তার সাথে দেখা না হওয়া পর্যন্ত তুমি আমার মরণ দিও না।
আমার মা সব সময় দোয়া করতো, আল্লাহ আমার সন্তান আমার খেদমত করছে, আমার সন্তানকে জামানার পয়গম্বর মুসা, তার সাথে দেখা না হওয়া পর্যন্ত তুমি আমার মরণ দিও না।
মুসা,
মুসা,
আমি আপনার সঙ্গে আমার মাকে খাওয়ানোর পরে আমি পিঠে থেকে রাখিয়া যখন মাকে বিশ্রামের জন্য এখন বিছানা করে দিব, আমার মাকে যখন বিছানায় রাখলাম, আপনার সাথে যে মাটা খাইল, তখন আমি বিছানায় যখন দিলাম, আমার মা আমার দিকে একবার তাকায়া আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
আমি আপনার সঙ্গে আমার মাকে খাওয়ানোর পরে আমি পিঠে থেকে রাখিয়া যখন মাকে বিশ্রামের জন্য একটু বিছানা করে দিব, আমার মাকে যখন বিছানায় রাখলাম, আপনার সাথে যে মাটা খাইল, তখন আমি বিছানায় যখন দিলাম, আমার মা আমার দিকে একবার দেখায়া আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
আমার ধারণা মতে মায়ের দোয়া কখনো বিফলে যায় না।
আমার ধারণা মতে মায়ের দোয়া কখনো বিফলে যায় না।
আমি ধারণা করেছি মুসা, আপনি হলেন জামানার পয়গাম্বর মুসা কালিমুল্লাহ।
আমি ধারণা করেছি মুসা, আপনি হলেন জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
মুসা পয়গাম্বর ডাক দিয়ে বলে, ভাই কসাই, আপনি যদিও কসাই,
মুসা পয়গম্বর বলে, ভাই কসাই, আপনি যদিও কসাই,
কিন্তু আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিয়েছেন, আপনি সত্যিই বলেছেন আমি মুসা পয়গাম্বর আপনার সাথে দেখা করার জন্য এলাকায় এসেছি।
কিন্তু আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিয়েছেন, আপনি সত্যি বলেছেন আমি মুসা পয়গম্বর আপনার সাথে দেখা করার জন্য এলাকায় এসেছি, আপনার জন্য সুসংবাদ হলো আপনি কসাই, আমি মুসা পয়গম্বরের সাথে
আপনার জন্য সুসংবাদ হলো আপনি কসাই, আমি মুসা পয়গাম্বরের সাথেই জান্নাতে যাইতে পারবেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
যাবেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল যখন হাদিস খানা বর্ণনা করছিলেন, রসুলের চোখ দিয়ে দরদর করে পানি পড়ছিলেন।
আল্লাহ রাসূল যখন হাদিস বর্ণনা করছিলেন, রাসূলের চোখ দিয়ে দর করে পানি পড়ছিলেন।
সাহাবায়ে কেরাম তখন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি মুসা পয়গম্বরের সাথে আর ওই কসাইয়ের সাথেই শুধু সম্পর্কটা খাস নাকি?
সাহাবায়ে কেরাম তখন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি মুসা পয়গম্বরের সাথে আর ওই কসাইয়ের সাথেই শুধু সম্পর্কটা খাস নাকি?
আমরা আপনার উম্মত হিসেবে, আপনার সাহাবী হিসেবে আমাদেরও কোনো এখানে উপকার আছে?
আমরা আপনার উম্মত হিসেবে, আপনার সাহাবী হিসেবে আমাদের উপকার আছে।
রসুল ডাক দেয়া বলেন, শুধু মুসা পয়গম্বর নয়, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত আসবে, সমস্ত উম্মতরা যদি মায়ের খেদমত করে, বাবার খেদমত যদি করে, বাবা যদি সন্তুষ্ট থাকে, মা যদি সন্তুষ্ট থাকে, প্রত্যেকেই ওই যুগের পয়গাম্বরদের, বনি ইসরায়েলের পয়গাম্বরদের সাথে তারা জান্নাতে একসাথেই থাকবে বলে সুবহানাল্লাহ।
রাসূল ডাক দিয়া বলেন, শুধু মুসা পয়গম্বর নয়, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত আসবে, সমস্ত উম্মতরা যদি মায়ের খেদমত করে, বাবার খেদমত যদি করে, বাবা যদি সন্তুষ্ট থাকে, মা যদি সন্তুষ্ট থাকে, প্রত্যেকেই ওই যুগের পয়গম্বরদের, বনি ইসরায়েলের পয়গম্বরদের সাথে তারা জান্নাতে একসাথেই থাকবে। সুবহানাল্লাহ।
আমি অধিকার বিস্তারিত আলোচনা করতে চাই না।
আমি অধিকার বিস্তারিত।